এই গোলাপের তোড়াটি আপনারা ভাবতে পারবেন এটা কত কম দামে কিনেছি, মাত্র 100 টাকা। এখানে প্রায় 25 থেকে 30টা গোলাপ আছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog video. আজকে আমি এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় গোলাপ গ্রাম নামে পরিচিত গোলাপের রাজ্যে। তো আমি আজকে আপনাদের সবাইকে এই গ্রামটা ঘুরে দেখাবো, এখানকার সব কিছু দেখাবো। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এদিকে আপনারা যারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দিকে যতটুকু দূর যায় যতই শুধু গোলাপ আর গোলাপ। এখানে আপনারা বিভিন্ন ধরনের গোলাপ কিনতে পারবেন এবং চারা কিনতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন কালার এবং এত কম দামে গোলাপ কিনতে পারবেন আপনারা এখানে না আসলে আপনারা বিশ্বাসও করতে পারবেন না এখানে এত কম দামে গোলাপ বিক্রি হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গোলাপ। আপনারা এদিকে যত দূর দেখতে পারবেন শুধু গোলাপ আর গোলাপ। এখানে শুধু একটা মাত্র বাগান নয়, এখানে আছে চারপাশে প্রায় আমি বাগানের সাথে কথা বলছি, এখানে 22টা কালারের গোলাপ আছে এবং এখানে প্রায় 30 বিঘা জমি সম্পত্তি এবং ক্ষেত নিয়ে এখানে হচ্ছে বাগান গোলাপ গ্রাম। এখানে আশেপাশে ছোটোখাটো জমি যত জমি আছে আপনারা এখানে সব কিছুতেই দেখবেন শুধু গোলাপ না। আমার হাতে যে তৈরিটা দেখতে পাচ্ছেন এটা মাত্র 100 টাকা। আর এখানে আমরা বাইরের দোকানে কিনতে গেলে সর্বনিম্ন আপনাদের 300 থেকে 400 টাকা গুনতে হবে, এটা মাস্ট বি। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাত্র এটা 100 টাকাতে কিনেছি। আপনারা এখানে আসলে বা ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা এখান থেকে একদম পাইকারি মূল্যে আপনার দোকানের জন্য, এমনকি আপনারা বিয়ে বাড়ি যে কোনো কর্মকাণ্ডের জন্য আপনারা ফুল কিনতে পারবেন এখান থেকে একদম পাইকারি বাজার মূল্যে। আপনারা গোলাপগ্রামের ঠিকানা সাভার থানার বিরুলিয়া ইউনিয়নে সাদুল্লাপুর গ্রামে অবস্থিত। ঢাকা কিংবা তার আশেপাশের যান্ত্রিক কোলাহল মুক্ত পরিবেশে আসতে চাইলে আপনারা এখানে আসতে পারেন। অসম্ভব সুন্দর একটি জায়গা।
আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা এখানে আসবেন বা আসতে চাচ্ছেন আর আপনারা হাতে একটু সময় নিয়ে আসবেন। সময় নিয়ে আসলে তবেই এখানকে সব কিছু উপভোগ করতে পারবেন। এখানে আপনি ক্ষেত থেকে বা বাগান থেকে গোলাপ কিনলে তবেই সেই বাগানে ঢুকতে পারবেন, তাছাড়া বাগানে ঢুকতে দেওয়া হয় না।
এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।